একেই যেন বলে মধুর প্রতিশোধ। দুই হাজার সালে যাদের সাথে হেরে চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা খুইয়েছিলেন ভারত, তাদেরকে হারিয়েই এবারের আসরে চ্যাম্পিয়ন হয়ে গেল রোহিত শর্মার দল। কিউইদের চার উইকেটের ব্যবধানে হারিয়ে অপরাজিত চ্যাম্পিয়ন্স এখন ম্যান ইন ব্লুরা। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে আগে ব্যাটিংয়ে নামে নিউজিল্যান্ড। তবে এদিন ব্যাটিংয়ে খুব একটা সুবিধা করতে পারেনি কিউই ব্যাটাররা। শুরু থেকেই বেশ লড়াই করতে হয়েছে ভারতীয় স্পিনারদের বিরুদ্ধে। শেষ পর্যন্ত নির্ধারিত পঞ্চাশ ওভারে সাত উইকেট হারিয়ে দুইশত একান্ন রান সংগ্রহ করতে সক্ষম হয় নিউজিল্যান্ড। দলের হয়ে সর্বোচ্চ তেষট্টি রান সংগ্রহ করে ড্যারিল মিচেল। এছাড়াও ফিফটির দেখা পেয়েছেন মাইকেল ব্রেসওয়েল। ভারতের হয়ে দুটি করে উইকেট শিকার করেন বরুণ চক্রবর্তী ও কুলদীপ যাদব। দুইশত বাহান্ন রানের টার্গেটে খেলতে নেমে শুরু থেকেই মারমুখী ভারতীয় অধিনায়ক হিটম্যান রোহিত শর্মা। রীতিমতো উইকেটের ঝড় তোলেন অভিজ্ঞ এই ব্যাটার। শুভমান গিলকে সাথে নিয়ে পাওয়ার প্লেতে বিনা উইকেটে চৌষট্টি রান তোলে ভারতীয় অধিনায়ক। পঞ্চাশ বলে একত্রিশ রান করে গিল ফিরে গেলে ভাঙে একশো পাঁচ রানের উদ্বোধনী জুটি। তবে তিনে নামা বিরাট কোহলি বড় ম্যাচে এসে দুই বলে করেছেন মোটে এক রান। কোহলি ফেরার পর রোহিত আর বেশিক্ষণ থাকতে পারেননি উইকেটে। সেঞ্চুরির সম্ভাবনা জাগিয়েও থেমেছেন ছিয়াত্তর রানে। চতুর্থ উইকেটের জুটিতে শ্রেয়াস আইয়ার ও অক্ষর প্যাটেল একষট্টি রানের জুটি গড়ে দলকে জয়ের ভিত করে দেয়। বাষট্টি বলে আটচল্লিশ রান করে আইয়ার সাজ ঘরে ফেরেন। শেষের দিকে লোকেশ রাহুলের চৌত্রিশ রানে ছয় উইকেট হারিয়ে ঊনপঞ্চাশ ওভারে জয়ের বন্দরে পৌঁছে যায় ভারত। গত আসরে একটুর জন্য শিরোপা মিস করা ভারত এবার কিউই বধ করে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জিতে নিল। যদিও তাদের পাকিস্তানে খেলতে না গিয়ে দুবাইয়ে বসে এক মাঠেই খেলে যাওয়া নিয়ে বিতর্ক থেকেই গেল।